গুড ইভিনিং, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে বৃহস্পতিবার, আর বাইরে বৃষ্টি হচ্ছে খুব, মানে জোরেও হচ্ছে না, আবার খুব আস্তেও হচ্ছে না, বেশ ভালো ওয়েদার। আর বাইরে হাওয়া দিচ্ছে কি সুন্দর একটা, মানে এই জানলার সামনে দাঁড়িয়ে থাকতে ইচ্ছা করছে, কিন্তু দাঁড়িয়ে থাকলে চলবে না, রান্নাবাড়ি করতে হবে, বুঝলেন। আর আমার হাজব্যান্ড গেছে এই বৃষ্টির মধ্যেই ছাতা মাথায় দিয়ে চায়ের দোকানে চা খেতে। মানে আমি বাড়িতে চা করবো, তারপরেও ও একবার যায়, মানে এতক্ষণ কাজ করছিল, এবার ও একটুখানি কাজ করার পরে একটুখানি বাইরে গিয়ে একটু ফ্রেশ এয়ার নিতে যায়, তো ও ছাতা নিয়েই গেছে। তো আসলে পরে আমি আবার চা করবো, ওর জন্য ওয়েট করছি। আর এখানে না প্রত্যেক দিনই এখন একটু একটু করে বৃষ্টি হচ্ছে, যেই গরমটা ছিল সেই গরমটা এখন আর নেই, অনেক ওয়েদার সুন্দর হয়ে গেছে। এইরকম ওয়েদার বেশ ভালোই লাগে, কিন্তু জলের একটু প্রবলেম আছে, ওইটা একটু মানে ওইটা যদি না থাকতো তাহলে এখানকার ওয়েদার তো ভীষণ সুন্দর, মানে এতদিন পর্যন্ত গরম ছিল। সবাই বাইরেই গল্প সল্প করছে, বাইরে যে ব্যালকনি রয়েছে সেখানেই সব বসে বসে গল্প সল্প করছে। আর আজকে আমি সকালবেলাতে সকালবেলাতে না মানে লাঞ্চে খেয়েছিলাম অরলের ডাল ফ্রাই করেছিলাম, আর তার সাথে ওই বিনস আর আলু ফ্রাই করেছিলাম, আর কুমড়োর একটা তরকারি করেছিলাম। তো ওই দিয়ে দুপুরের খাওয়া হয়ে গেছে। এবার রাতের বেলা আমি তরকা করবো আর রুটি করবো বা পরোটা, দেখা যাক সেটা কি করি। ব্যাস কারেন্টও চলে গেছে। এই নিবু নিবু আলোতে কি ব্লগ করব, কি দেখাবো। এগুলো সব ইনভার্টার বাল্ব, মানে কারেন্ট চলে গেলে তখন জ্বলে। আমাদের নিজস্ব ইনভার্টার নেই, ওই পাঁচশো টাকা বা ছশো টাকা দিয়ে বিভিন্ন ওয়াট অনুযায়ী দাম হয় এই ইনভার্টার বাল্বগুলোর। এগুলো স্ট্রিট লাইট থেকে কানেক্ট মানে চার্জ হয়। এখন মুশকিল হয়ে গেল আমার, এই বৃষ্টি হলেই না এখানে এই জল খালি কারেন্ট চলে যায় চা করতে করতে, দেখেছেন সমস্যাই সমস্যা। টোস্ট বিস্কিট, ও বাইরে থেকে কিছু টোস্ট বিস্কিট নিয়ে এসছে, সেগুলো ঢেলে রাখি। এখানে আমি গ্রিন মুগ ডাল নিয়েছি, সেই সাথে একটু ছোলার ডাল নিয়েছি, আর একটুখানি মটর নিয়েছি। এইগুলো সব একসাথে আমি ছয় সাত ঘন্টা নিয়ে ভিজিয়ে রেখেছিলাম ভালো করে ধুয়ে। এবার যে জলটার মধ্যে ভিজিয়ে নিয়েছিলাম সেই জলটা দিয়েই আমি প্রেশার কুকারে দিয়েছি। সেই সাথে দেবো আমি একটুখানি রসুন কুচি, আর একটু হাফ পেঁয়াজ আমি কুচি করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম, আর একটু লবণ দেবো।
তরকাটাকে আমি হাই ফ্লেমে দুটো সিটি দিয়েছি আর লো ফ্লেমে একটা দিয়েছি, গলে গেছে। এই দেখুন, বাইরে প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে, আওয়াজ পাচ্ছেন কি? একেবারে ঠান্ডা হাওয়া আসছে। আমাদের ব্যালকনিটায় ভালো ছাট আসে, এই জন্য দরজাটা বন্ধ রাখতে হয়। কদিন ধরে কলকাতাতে খুব বেশি গরম পড়েছিল না, সেই গরমটাও নাকি এখন মায়ের থেকে শুনলাম অতটা নেই, ওখানেও একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে। মানে কদিন ওখানেও নাকি বৃষ্টি বাদল হয়েছে, ঠান্ডা পড়লেই ভালো। মায়ের সাথে প্রতিদিন রাতের বেলা কথা হয়, তো তাতে ওখানকার সমস্ত আপডেটগুলো পাই, মানে মানে কোথায় কি হচ্ছে না হচ্ছে। যাই হোক, সর্ষের তেল, সাদা তেল দিলাম, আমি সর্ষের তেল দিচ্ছি না। এখানে আমি দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, সেই সাথে দুটো কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, একটু ধনে পাতার ডাঁটা নিয়েছি শুধু, আর একটু রসুন নিয়েছি কুচি করে। সব দিয়ে দেবো। সবার আগে আমি রসুন কুচি দেবো, কোনো ফোড়ন দিচ্ছি না আমি সাদা তেলে। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, বাকি সব একসাথে দিয়ে দিলাম। মেঘ ডাকছে। আদা পেস্ট দিচ্ছি, এটা বেটে রেখেছি আমি। লবণ যেহেতু আগে ওখানে দিয়েছি ওই কারণে এখন আন্দাজ মতো দেবো, একটু অল্পই দিলাম, লাগলে দেবো। হলুদ দিলাম এক চামচের থেকে একটু কম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, জিরে আর ধনের গুঁড়ো এক চামচ। এর মধ্যে টমেটোও দেওয়া যেতে পারে, কিন্তু টমেটো শেষ হয়ে গেছে, দিলাম না তাই। কিছু কিছু ইয়ে একটু ম্যাশ করে দেবো, একটু লবণ লাগবে।
গরম মশলার গুঁড়ো দিলাম। আর আজকে তরকাতে আমি ডিম আর চিকেন কিছুই দিইনি, যেহেতু আজকে আমি নিরামিষ খাচ্ছি। সকালবেলা তো ব্রেকফাস্টও করেছি নিরামিষ, পনির আর পরোটা খেয়েছি। দুপুরবেলা তো বললামই যে কুমড়ো তর ভাজা ওই আলু দিয়ে করেছিলাম, আর বিনস আর আলু ভাজা করেছিলাম, আর ডাল করেছিলাম, মানে ডাল ফ্রাই অরলের ডালের। আর এখন এটা, ওই কারণে আজকে আর ডিম চিকেন কিছুই দিইনি। মানে যখন নিরামিষ খাই পুরো দিনটাই নিরামিষ খাই, কোনো পার্টিকুলার দিন থাকে না যে ওই দিনই নিরামিষ খাবো, কিন্তু যখন খাই তখন সেই দিনটাকে মেনটেন করার চেষ্টা করি একটু নিরামিষ খাওয়ার। একটুখানি কসুরি মেথির গুঁড়ো দিলাম, আর অবশ্যই বাটার। সেই সন্ধেবেলা থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে, এত হা মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেছে, আবার একটু একটু মেঘও রাখছে, দেখতে পাচ্ছেন ঝিলিক পাচ্ছে। আজ কার খেলা গো? ব্যাঙ্গালোরের খেলা হচ্ছে নাকি?
ব্যাঙ্গালোর আর
তুমি যে বললে যে বৃষ্টির জন্য ইয়ে হয়ে গেছে।
না না না, এটা হচ্ছে ইয়েতে ইয়েতে কি বলে পাঞ্জাবে।
ও আচ্ছা। আর এই ঘড়ির দিকে তাকাবেন না, এই ঘড়িটা কিন্তু কুড়ি মিনিট ফাস্ট না গো?
প্রায় পঁচিশ পঁচিশ থেকে ত্রিশ মিনিট।
তো এই ঘড়িটা পঁচিশ থেকে তিরিশ মিনিট আগে আমার রান্নাঘরের ঘড়িটাকে ফাস্ট করে রেখেছিলাম, তো এখন রান্নাঘরের ঘড়িটা এখন নর্মালি রাখি, শুধু সামনের ঘরের ঘড়িটা ওর অফিস কাচারির জন্য সুবিধার জন্য আধ ঘন্টা এগিয়ে রাখি। এখানকার ভিউটা অতটা ভালো আসে না, কারণ সামনে তো সব বাড়িঘর, ওই কারণে। যখন আমি হোম টাউনে থাকি ওখানে না খুব সুন্দর মানে একেবারে ভালো মতো বৃষ্টি দেখা যায়। ওখানকার সামনে বাড়িঘর অন্ধকারে দেখা যায় না, কিন্তু রাস্তাটার মধ্যে তো কত লাইট, বড় রাস্তা না, ওখানে লাইট পড়লেই তো বোঝা যায়, কিন্তু এখানে তো সেটাও হ্যাঁ হ্যাঁ মানে আমার হোম টাউনে যে বাড়ি আছে সেইখানে বৃষ্টি পড়লে ভালো মতো দেখা যায়।
অন্ধকারে দেখা যায়। হ্যাঁ, বাইরে দিনের বেলা তো আরো খুব সুন্দর দেখা যায়, ইয়ে তো বাইরে তো।
আশেপাশে প্রচুর গাছগাছালি রয়েছে, নিজেদের বাগানেও অনেক গাছগাছালি রয়েছে। তাছাড়া সামনের সমস্ত ওখানে তো সবার নিজেদের বড় বড় বাড়ি না, সামনে অনেক ফুলের বাগান টাগানও রয়েছে, তো দেখতে হেভি লাগে যখন ওই সবুজ সবুজ গাছের ওপরে বৃষ্টির জলের ফোঁটাগুলো পড়ে। এখানে সেইভাবে এনজয় করা যায় না বৃষ্টিটাকে, কারণ সবই তো পুরো আটকানো, তাও আবার সামনের বাড়ির সঙ্গে এক একটা পুরো গায়ে গায়ে লাগানো না, ওই কারণে আরও অসুবিধা হয়, বৃষ্টিটা এনজয় করা যায় না। কিন্তু পুরো একেবারে ওই মাটির গন্ধ পুরো ইয়ে হয়ে রয়েছে।
রাতে খাওয়া দাওয়ার পরে আমি প্রত্যেক দিনই গ্যাস ভালোভাবে পরিষ্কার করে নিই, সেই সাথে হ্যান্ড ওয়াশের যে বোতলটা রয়েছে আর লিকুইড ডিসপেন্সার যেটা রয়েছে সেটাও আমি ভালো করে পরিষ্কার করে নিই, একবার মেজে নিই।
রাতের বেলা যাতে ড্রেনের থেকে অনেক সময় আরশোলা আসে, ওই কারণে আমি রাতের বেলা মাঝে মধ্যে হিট স্প্রে করে দিই ড্রেনের ওই জায়গাটাতে। ওই
শোবার আগে আমি এই সোফা কভারটা ভালোভাবে পরিষ্কার করে টান টান করে দিয়ে যাই, যাতে সকালবেলা উঠে আমাকে এই সমস্ত কাজগুলো করতে না হয়।
চলুন তাহলে আমার ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আর রাতের খাওয়া দাওয়ার সমস্ত বাসন কোসন মাজাও হয়ে গেছে, এখন শুধু ড্রেসটা চেঞ্জ করবো আর স্কিন কেয়ার করবো। আর এখনও পর্যন্ত বৃষ্টি হয়ে যাচ্ছে, ওয়েদার খুবই ভালো আছে। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের শরীর আর মনের খেয়াল রাখবেন। আর আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে পারেন। টাটা।